Bangladesh Afghanistan এর বিপক্ষে ম্যাচ হারতেই পারে ভাই, কিন্তু সিরিজ না, সিরিজ হারতে পারে না। এই সিরিজ হারলে কিন্তু খুবই লজ্জাজনক Bangladesh এর জন্য। যাই হোক, সিরিজের শেষ ম্যাচ, শেষ ওয়ানডে ম্যাচে Bangladesh যখন ফিল্ডিং করে ভাই, তখন একটা দৃশ্য আমরা দেখেছি, যারা খেলা দেখেছে তারা সবাই দেখেছে Bangladesh এর প্লেয়ারদের কতটা ফিটনেসের ঘাটতি। আমার মনে হয়েছিল যে আর 5টা ওভার খেলা থাকলে, আর 5টা ওভার যদি খেলা থাকতো, তাহলে আমার ঠিক মনে হয় যে কোচ এসে কিন্তু ফিল্ডিং করতে হতো, মানে কোচ এসে ফিল্ডিং করতে হতো যে পরিস্থিতি ছিল। মিরাজ বল করতে যায় ইনজুরিতে পড়ছে, পড়তেই পারে ভাই, একজন ক্রিকেটার পড়তেই পারে। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করতে যায় পরিস্থিতি দেখলাম, ফিল্ডিং এসে করেনি। শান্ত আগেই শেষ, মুশফিক আগেই শেষ, আর যারা মাঠের ভিতর ছিল প্রত্যেকটা ক্রিকেটার যেন এতটা হচ্ছে অবস্থা খারাপ ছিল, মানে ক্যাচ ধরতে যায় ক্যাচ পারে না। আপনি দেখেন যে মনে হয় 40 বারেরও বেশি থ্রো করেছে স্টাম্প পান, একটা প্লেয়ারও কিন্তু একবারও কিন্তু স্টাম্প ঠুকতে পারেনি, একবারও না। আর প্রত্যেকটা সুযোগ কিন্তু ছিল, ঠুকতে পারলে কিন্তু আউট হতো। মানে দুঃখের বিষয়, একজন ক্রিকেটারও কিন্তু একবারও স্টাম্প ঠুকতে পারে নাই। মানে যারা খেলা দেখেছেন তাদের বলতে হবে যে কতবার Bangladesh এর প্লেয়াররা, Bangladesh কতবার সুযোগ পেয়েছে রান আউট করার, অনেকবার। ওই হিসাব করলে খাতা কলম নিয়ে যদি বসে থাকতাম তা আমার মনে হয় 40 বারেরও বেশি হতো। একবারও কিন্তু Bangladesh এর কোনো ক্রিকেটার একটাবার স্টাম্প ঠুকতে পারে নাই। শুধু এইটাই না, শুধু যে এইটা সেটাই না, কিন্তু দেখেছি আমাদের ক্যাপ্টেন হচ্ছে মিরাজ যখন বল করতে যায় তখন তার তখন সমস্যা, মানে প্রত্যেকটা হচ্ছে প্লেয়ার ইনজুরিতে ছিল। বা ভাই Bangladesh এর যারা বোর্ডের দায়িত্ব আছে তারা কোটি কোটি টাকা খরচ করে এই ফিটনেস কোচ এটা সেটা সব নিয়ে আনে, কিন্তু Bangladesh এর প্লেয়ার যে অবস্থা ভাই, এরা 50 ওভার cricket খেলার মতন যোগ্যতা নাই। ওই যে হয় না Bangladesh এর ফুটবলরা 90 মিনিট খেলতে পারে না, তো আমাদের Bangladesh এর ক্রিকেটাররা 50 ওভার খেলার মতন ই রাখে না ভাই। যে পরিস্থিতি দেখলাম, আর 5 ওভার সত্য কথাই বলতে, আর 5 ওভার খেলা থাকলে Bangladesh এর বলাররা মানে Bangladesh এর ক্রিকেটাররা ওরা পারতো না ভাই, সত্যিই পারতো না যে পরিস্থিতি। না হলে একবার ভাই, একবার তো একবার স্টাম্প ঠুকতে পারতো। বা আছে আমরা রিশাদ হোসেনকে দেখেছি, মানে কি অবস্থা তার, মানে ওইভাবে ফিটনেসটা তার ভিতরে নাই। মনে হচ্ছে যে উনি হচ্ছে একটা রুগী, মনে হচ্ছিল উনি একটা রুগী, হয়তো বা জ্বর বা সর্দি যে কোনো একটা কিছু আসছে, বা সেইভাবে আছে দেহটাও চলছে না, মানে এমন একটা পরিস্থিতি ছিল। তো Bangladesh এর প্লেয়ারদের ফিটনেসের খুবই ঘাটতি। Bangladesh ম্যাচ হারতেই পারে, হারবে এটা স্বাভাবিক হতেই পারে, কিন্তু ভাই Bangladesh হারছে তো ভাই ফিটনেসের কারণে।
অবশ্যই ফিটনেসের কারণে ম্যাচ হারছে। অগত 20 থেকে 25টা রান বা 30টা রান কিন্তু এইভাবেই কিন্তু হয়েছে ভাই। রান আউটগুলো করতে পারলে বা হচ্ছে বাজে ফিল্ডিং না করলে বা ক্যাচগুলো মিস না করলে, কেপারের পিছনে জাকির হাসান যেভাবে আছে কেপারি করেছে, এইটা হচ্ছে অবস্থা খারাপ ছিল। প্রত্যেকটা আছে প্লেয়ারের ভিতরে এইটা দেখেছি, মানে অনেক সবাই কার কথা বলবো, সৌম্য সরকার শুধুমাত্র ভালো আছে ফিল্ডিং করেছে, এটা সৌম্য সরকারকে অবশ্যই বলতে হবে। আর বাকি যারা ছিল ভাই, তাদের জন্য কিন্তু ম্যাচ আর আমরা ম্যাচে কিন্তু রান আমরা কম করছিলাম না। Afghanistan যে বাজে যে মনে করেন যে এক্সট্রা যে 20-25টা রান পেয়েছে, আমরা কিন্তু ওখানেই ম্যাচ হারছি ভাই। তাছাড়া কিন্তু আমরা ম্যাচ আমাদের হাতের ভিতরেই ছিল ম্যাচটা। এই বাজে ফিল্ডিংয়ের কারণে, ফিটনেসের কারণে ঠিক মতন হচ্ছে থ্রো করতে পারে নাই, সব মিলে কিন্তু একটা অন্যরকম একটা cricket খেলছে Bangladesh. Bangladesh এ রান করছিল, রানের জায়গায় ঠিক ছিল, বল করছিল, বলের জায়গায়ও ঠিক ছিল, কিন্তু ফিল্ডিংয়ের ভিতরে যেভাবে হচ্ছে বাজে ফিল্ডিং করেছে, এই কারণে কিন্তু আমরা হারছি। আমি মনে করি Bangladesh এর প্লেয়ারদের ফিটনেসের অনেক অভাব, এই কারণে ফিটনেসের কারণে কিন্তু Afghanistan এর বিপক্ষে শেষ ম্যাচটা আমাদের হারা।